শুভ সকাল বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর কি বলবো, আমি তো দেখো বেশি ভালো নেই, কারণ কি আমার রেয়াংশের শরীরটা আবারও খারাপ হয়ে গেছে। তো সারা রাত মানে কি বলতো, বুধবার দিন রাতের বেলা থেকে ওর পেটের ব্যথা শুরু হয়েছে, ঠিক আছে? এত পরিমাণে পেটের ব্যথা, বেচারা সারা রাত ঘুমায়নি। তো ওই যে ওকে এখন নিয়ে যাব ডাক্তারের কাছে, আজকে হসপিটালে যাব, আজকে আর প্রাইভেটে ডাক্তার দেখাবো না। তো এই যে সকাল সকাল থেকেই শুরু করলাম ভিডিওটা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার রেয়াংশের জন্য একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে ওকে একটুখানি দুধ দিয়ে কর্নফ্লেক্স খাওয়াবো, খাওয়া দাওয়া করিয়ে তারপর নিয়ে চলে যাব। এদিকে সকাল সকাল রান্না বাড়াগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এই যে ডালের বড়ি দিয়ে আলু ফুলকপির তরকারি, মটরশুঁটি দিয়ে, আর এদিকে হচ্ছে কি বলতো একটুখানি পকোড়া করছিলাম, তোমাদের দাদাভাইকে ডাল সিদ্ধ দিয়ে আর পকোড়া দিয়ে দিলাম খেতে, আর অল্প একটু রয়েছে, ওই কটা এখন ভাজবো, ঠিক আছে? এই দেখো আমার তরকারিও হয়ে গেছে, সিম্পলভাবে রান্না বাড়া। এখন আর কি বলতো অত তেল মশলা বেশি দিচ্ছি না, ঠিক আছে? এই যে ধনে পাতা দিয়ে, তো এই যে দেখো অল্প একটু মানে পেঁয়াজ, তারপরে বেসন, একটুখানি সুজি, এগুলো দিয়ে আর কি পকোড়া করলাম। চাল পেস্ট করা নেই, এখন সময়ও লাগবে, আমি বলছি থাক এটা এইভাবেই করে দিলাম, গরম গরম খারাপও লাগবে না। তো আর এদিকে একটুখানি বেগুন ভাজা করে নিলাম। এই হচ্ছে আমাদের এখনকার মেনু।
বাসন মাজা হয়ে গেছে,
তো এখন বাসন টাসন মেজে নিলাম, দেখো এখন রেডি হয়ে চলে যাব।
এই যে কড়াইটা সব মাজা হয়ে।
দেখো বন্ধুরা আমি চলে আসছি, আর এত লম্বা লাইন, বিশ্বাস করবা না, হসপিটাল মানেই তো জানো সরকারি হসপিটাল, কি পরিমাণে ভিড় থাকতে পারে। তো যাই হোক, যতই ভিড় থাক আর যাই থাক, আমার লাইনে দাঁড়িয়ে আমি টিকিটটা কাটলাম। এই দেখো এই দেখো এখন টিকিট নিয়ে যাব হচ্ছে সেই উপরে তিনতলাতে। তো এই যে এখন মানে রেয়াংশকে কোনোভাবেই আমি মানে কুলে নিতে পারছি না, ও হেঁটে হেঁটেই যাবে। আমি বলছি তোমার শরীর ভালো না, চলো। আর এই জায়গায় একটা কী বলতো বক্সে হচ্ছে মিউজিক বাজছিলো, মানে এই যে সতর্কবার্তা দিচ্ছিলো, ওই জন্য আমি সাউন্ডটাকে এখানে মিউট করে দিলাম, ঠিক আছে? এই দেখো কি পরিমাণে ভিড়। তো দেখা যাক ডাক্তার কি বলে না বলে। এই দেখো এদিকে হচ্ছে রেয়াংশ একা একাই উঠবে সিঁড়ি দিয়ে, ওর শরীর ভালো না, তাও আমি বলছি যে আমার কুলে করে চলো, বলে না আমি একাই যাব। টুকু আসো এদিকে আসো বাবা, এখন ব্যথা আছে পেটে? নাই? চলো চলো, হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো। এই যে আমার রেয়াংশ বাবা, ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, চলো।
চলো চলো বাবা, এখন ওষুধ কিনবো, তারপর বাড়ি যাবো। হ্যাঁ, দাদানের জন্য বই কিনবো। হুম, চলো। হ্যাঁ, একটা কিনলাম তো, আরো কিনবো।
চলো।
এই যে দেখো জুয়েলের জন্য বই কিনতে চলে আসলাম। তো বইয়ের প্রচুর দাম, ক্লাস টেনের বইয়ের দাম শুনে তো আমার মাথা মানে ঘুরে গেছে। তো যাই হোক, তাও পাঁচটা বই কিনলাম, কিনে এই যে গাড়িতে উঠে পড়লাম। আর রেয়াংশ রেয়াংশকে কী কী ওষুধ দিয়েছে সেটাও তোমাদের সাথে গিয়ে শেয়ার করব। আর বললো যে ওষুধগুলো মানে ঠিকঠাক করে খাওয়াতে। আর আমি বললাম যে এর এর আগে প্রাইভেটে ডাক্তার দেখিয়েছিলাম, তো বললো যে ঠিক আছে, ওগুলো ওষুধ এখন বন্ধ রাখবেন, এই যে যেগুলো লিখে দিয়েছি সেগুলোই খাওয়াবেন ঠিকঠাক করে, আর যদি না কমে তাহলে আবার আসবেন, ঠিক আছে। তো এই তো, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো আর, এখন গিয়ে স্নান করতে হবে। এখন বাজে হচ্ছে কয়টা বলো তো, সাড়ে তিনটা। তো এই দেখো আকাশের অবস্থা, মানে কুয়াশা কুয়াশা। তো যাই হোক, স্নান তো করতেই হবে তাই না। এত ঠান্ডা পড়েছে তাও বাচ্চারা দেখো মাঠে এসে প্র্যাকটিস করছে। এদিকে দেখো বন্ধুরা, বাড়িতে এসে স্নান করে একবারে ঘরে ঢুকে পড়লাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তারপরে এই যে দেখো, এই যে ছোট ছোট দুইটা শিশি দেখতে পাচ্ছ, এগুলো কৃমির ওষুধ দিয়েছে হাসপাতাল থেকে, আর বাকিগুলো সব কিনে নিয়েছি। একটা ভিটামিন ফাইলও লিখে দিয়েছিল।
পাখি পাখি দুটো পাখি দুটো দুটো।
এই যে দেখো জুয়েলের বইগুলো, তো এই তো পাঁচটা বই কিনলাম। যাই হোক আরও বই বাকি আছে, এগুলো পরে কিনবো।
এটা একটা এলিফ্যান্ট, এটা একটা জোলা জোলা মা পাতা চিকনে গোলা এরে বেবি দা ছোট্ট দাদা দত্তা দাদা
তো চলো। তারপরে আরেকটা বলো,
নিয়ে দাঁড়া ছোট্ট গোলা নিয়ে দোলা ছোট্ট পাগনা গোলা ওরে বেবি ওরে দাদা পরে নিয়ে যাবে চোখটাই গোলা নিয়ে
কি কবিতাটার নাম কি? আম পাতা।
জোড়া জোড়া মান পাতা জোড়া বেবি আইছে নিয়ে যা তখনই চোখ
তারপরে বর আসবে,
বউয়াবে নিয়ে যাবে তখনই
তারপরে ওয়ান টু বলো।
দোন দোন কইভাবে
দোল দোল
দোন দোন চিরুনি
দোল দোল দুলুনি,
নাঙ্গাওয়াটা চিরুনি বউ আবে এখনই নিয়ে যাবে তখনই।
তারপরে তারপরে কাকে নিয়ে যাবে?
আগে
কে নিয়ে যাবে?
বউ।
বউ।
হুম।
রেয়াংশের কবিতা শুনছো তোমরা? তো যাই হোক, ওর পেটের ব্যথাটা কি বলতো, ওষুধটা খাওয়ানো হয়েছিল, তারপরে একটুখানি কম ছিল, ঠিক আছে। তো যাই হোক, পেটের ব্যথাটা তো নাভির গোড়ায় কামড় দিয়ে দিয়ে ব্যথা হয় তো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে। তো যাই হোক, এই যে একটু চাউমিন বানাচ্ছে তোমাদের দাদা ভাই। চাউমিনের মধ্যে কী কী দিয়েছে জানো? আলু, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর এদিকে মটরশুঁটি। তো এটা দিয়ে চাউমিন বানাচ্ছে। আর এদিকে সত্যি কথা বলতে আজকে দুপুরবেলা ওই ঠান্ডার মধ্যে এসে স্নান করছি, স্নান করে এসে ভাত খাওয়া একটুকু তৃপ্তি হয়নি। তো যাই হোক, এখন এটা গরম গরম বানাবে। আর জুয়েল গেছে ক্লাবের ওই যে ওয়ার্ড উৎসব হচ্ছে, সেখানে ফাংশানে, ওখানটায় সবাই প্রোগ্রাম দেখছে, তো ও গেল। আর এদিকে ম্যাগি মশলা দিয়ে দিবে চাউমিনটাতে, গাজর থাকলে ভালো হতো। তো যাই হোক, ওরটাও রেখে দিব, জুয়েলেরটা ও এসে পরে খাবে, ওকে গরম করে দিব। আর রেয়াংশকে দুধ দিয়ে দিলাম, ও দুধ খেয়ে নিল, বিস্কিট দিয়ে দুধ দিয়ে খেলো, ওকে তো চাউমিন দিব না। তো দেখো এদিকে খেয়ে দিয়ে উঠে তারপরে এই যে বাঁধাকপি কাটছি, বাঁধাকপির ঘন্ট হবে রাতে, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর সাথে দেখি রুটি বানাবো, ঠিক আছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখন এই যে আটা মাখতে হবে। আর এদিকে রেয়াংশকে বললাম, বাবা তুমি বিছানাতে শুয়ে শুয়ে খেলা করো। তো কতগুলো খেলনা পেন্সিল এগুলো দিয়ে রাখছে, ও খেলছে ওখানে খাটের মধ্যে শুয়ে শুয়ে। এই দেখো বন্ধুরা, আমার বাঁধাকপি রেডি, ঠিক আছে, একদম সিম্পলভাবে ধনে পাতা দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, এই যে কাঁচা লঙ্কা চিড়ে বাঁধাকপির ঘন্ট। আর এদিকে হচ্ছে আটা দিয়ে রুটি, এই যে আটা মেখে রেখেছি, আর সাথে তো দুধ থাকবে, আমি দুধ দিয়ে খাবো। আর তোমাদের দাদা ভাই জুয়েল, কি বাবা দাঁড়াও আসি রেয়াংশকে। এই দেখো কথা বলতে বলতে ওই সময় দেখি ক্লাবে গান জোরে বেজে গেছে, আমাকে আবার সাউন্ডটাকে এখন মিউট করতে লাগলো। তো যাই হোক, এই যে এখন হচ্ছে কি বলতো, রুটিগুলো এখন গরম গরম ভেজে নিব। আর রুটি দেখবা গরম গরম না খেলে পরে ভালো লাগে না। তো চলো আমি রুটিগুলো ভেজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার। এই দেখো বন্ধুরা, আমার রুটি ভাজাও কমপ্লিট। আমি গ্লাসে করে দুধ নিয়ে নিলাম। রেয়াংশকে আগেই খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ওকে একটু দুধ দিয়ে একটুখানি রুটি, মানে কি বলতো খেতে চায় না, তাও মানে কি রুটি চটকিয়ে চটকিয়ে মেখে তারপরে দুধ দিয়ে খাওয়ালাম। তার এই যে তোমাদের দাদা ভাইকে আর জুয়েলকেও দুধ দিয়ে দিলাম গ্লাসে, আর বাঁধাকপি রুটি আমি নিয়ে নিলাম দুইটা রুটি। তো চলো খেয়ে দিয়ে একবারে ঠান্ডার মধ্যে আর কি করব, একবারে বিছানায় উঠবো এখন, তাই না? তো বন্ধুরা চলো, গরম গরম রুটি খারাপ লাগে না দুধ দিয়ে। চিনি খাওয়া বারণ, তাই একটুখানি নিয়ে নিলাম মধু দুধের মধ্যে, আর কি করব, মানে সব সব দিকেই মরছি আমি জানো।
এইটা খাওয়া যাবে না, ডিম খেতে পারি না, পেটে ব্যথা হয়, সমস্যা আর কি। সমস্যা তো পিছুই ছাড়ছে না আমাদের জীবন থেকে। যাই হোক, তোমরা সবাই পাশে থাকো, তাহলেই আমার সমস্যা দূর হয়ে যাবে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।